কলকাতা গঙ্গা নদীর অবস্থা দেখুন। একটা ট্রলার যাত্রীবাহী লঞ্চ কিন্তু আসছে, এরকম সারি সারি করে কিন্তু লঞ্চগুলো বেরিয়ে যাচ্ছে, যাত্রীবাহী লঞ্চগুলো বেরিয়ে যাচ্ছে। আপনাদের সামনে একযোগে তো দেখানো সম্ভব হয় না লাইভে, যতটা সম্ভব হবে ততটা দেখানোর চেষ্টা করব। আবারও একটা ট্রেন আছে, দেখতে থাকুন বন্ধুরা, পাশেই রয়েছে ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে কন্টিনিউ। এই যে মানে গঙ্গার পাশেই। ইন্টারনেট কানেকশান একেবারেই স্লো। এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে লাইভ নিয়ে হাজির হয়ে গেছি। এই যে একটা যাত্রীবাহী লঞ্চ গঙ্গা নদী দিয়ে, দেখতে থাকুন আজকের লাইভ গঙ্গা নদী দিয়ে, দেখতে থাকুন আজকের লাইভ। আজকে সরাসরি আমরা হাজির হয়ে গেছি পড়ন্ত বিকেলে সন্ধ্যা শুভারম্ভে কলকাতা গঙ্গা নদী থেকে লাইভ নিয়ে। লাইভটা যদিও বেশিক্ষণ হবে না, তবুও দেখতে থাকুন। এটা যাত্রীবাহী লঞ্চ, এটা কন্টিনিউ পর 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 করে বেরোচ্ছে। আর এতটাই ইন্টারনেট কানেকশান স্লো যে পিকচার কোয়ালিটি আমি অবশ্যই বুঝতে পারছি যে হয়তো পরিষ্কার আসছে না, একেবারেই আসছে না। ইন্টারনেট কানেকশান একেবারেই স্লো, চলছেই না বলা যায়। একটা যাত্রীবাহী লঞ্চ কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখুন। যেহেতু পড়ন্ত বিকেল, সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য পরিষ্কার হয়তো পিকচার কোয়ালিটি আসছে না, আর ইন্টারনেট কানেকশান এতটাই স্লো যে আপনাদের কাছে হয়তো পরিষ্কার ছবি পৌঁছাচ্ছেও না।
সো চলো বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর লাইভ আগামীকাল রয়েছে অমাবস্যা, digha থেকে লাইভ অবশ্যই আসবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
হ্যালো।